নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই চারটি দিন আপনার জন্য ফলপ্রসূ দিন হবে। গুরুত্বপূর্ণ কাজগুলিতে মনোযোগ দিন এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে পাবেন। পরিমার্জিত প্রক্রিয়া বাস্তবায়নে আপনার সূক্ষ্ম বিষয়ে মনোযোগ দলের দক্ষতা বাড়ায়। ক্যারিয়ারে আপনি আপনার নেতৃত্ব প্রতিষ্ঠা করার প্রয়োজন বোধ করতে পারেন, তবে সীমা অতিক্রম না করার প্রতি মনোযোগ দিন। এটি আপনার আর্থিক পরিস্থিতি এবং কর্মজীবনের সম্ভাবনা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার একটি চমৎকার সময়। অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। পেশাগতভাবে আপনাকে নতুন দায়িত্ব দেওয়া হতে পারে, যা আপনাকে আপনার নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করার সুযোগ দেবে। অপ্রত্যাশিত সিদ্ধান্ত এড়িয়ে চলুন এবং আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলির প্রতি মনোযোগ দিন। সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং আপনি কাছের মানুষের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। আপনি অতীতের আঘাতগুলি ছেড়ে দেওয়া শিখবেন। গভীর ঘনিষ্ঠতার জন্য স্থান তৈরি করবেন। আপনার সঙ্গী আপনাকে আকস্মিক সুখ এবং সমর্থন প্রদান করবেন।
পারিবারিক সহায়তা গুরুত্বপূর্ণ হবে এবং সম্পর্কগুলি বিকশিত হবে। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন দেবে, তবে ছোট বিরোধগুলিকে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না। স্বাস্থ্য উন্নতি হবে যদি আপনি আপনার খাদ্যাভ্যাসের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত চাপ এড়িয়ে চলেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে প্রয়োজনে বিশ্রাম নিতে ভুলবেন না। আপনাকে আপনার অভ্যন্তরীণ জ্ঞানের সাথে সংযোগ করতে এবং আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করতে উৎসাহিত করা হচ্ছে। এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। মনে রাখুন, বাধাগুলি যাত্রার অংশ এবং এগুলি কাটিয়ে উঠেই বৃদ্ধি আসে। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সহায়ক হয়, যদিও কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। শিক্ষা প্রচেষ্টা নিবে, তবে ধারাবাহিকতা সফলতা আনবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন, যা আপনাকে একটি বিশেষ বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করতে এবং আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। আপনার কাছের মানুষের সাথে গভীর সংযোগ আশা করুন। ধারাবাহিক শিক্ষায় এবং বিশেষায়িত প্রশিক্ষণে যুক্ত হওয়া আপনার দক্ষতাকে ধীরে ধীরে নিখুঁত করে। কর্মজীবনে মিশ্র ফলাফল সহ দিন। কিছু চ্যালেঞ্জ ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। কর্মজীবনে আপনি প্রেরিত এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত অনুভব করবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। এই সময়টি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের বৃদ্ধিকে সমর্থন করে। আন্তর্জাতিক শেয়ারে একটি বিনিয়োগ উচ্চ রিটার্ন প্রদান করবে, তবে এতে উল্লেখযোগ্য ঝুঁকি রয়েছে। আপনি আপনার অংশীদারের সাথে আরও বড় সাদৃশ্য অনুভব করবেন এবং আপনার আবেগিক সংযোগ আরও শক্তিশালী হবে। সম্পর্কগুলিতে আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আরও সংযুক্ত অনুভব করবেন এবং তারা প্রয়োজনে আপনাকে সহায়তা করবে। জীবনধারার পার্থক্য সামঞ্জস্যের জন্য সমন্বয় প্রয়োজন হতে পারে। বিরোধের সময় শান্ত স্তর পরিবারে ইতিবাচক প্রতিক্রিয়া আনে। সম্পর্কগুলি বোঝাপড়া এবং ভাগ করা মূল্যবোধের মাধ্যমে উপকৃত হবে, বিশেষ করে ঘনিষ্ঠ বন্ধুদের সাথে। বন্ধুদের সাথে সম্পর্ক সুরেলা হবে, তবে কাজ এবং সামাজিক জীবনের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন।
স্বাস্থ্যে যদি আপনি নিয়মিত শারীরিক কার্যকলাপে জড়িত হন এবং প্রয়োজন হলে বিশ্রামের জন্য সময় নেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিক বিকাশ নতুন অধ্যান্তিক অনুশীলন এবং দর্শনিক চিন্তাভাবনা অনুসন্ধান করার মাধ্যমে আসবে। ছোট বিরতিতে স্ট্রেচিং করলে চাপ নিয়ন্ত্রণে থাকে। চ্যালেঞ্জগুলি ছদ্মবেশে সুযোগ হতে পারে, তাই একটি ইতিবাচক মানসিকতার সাথে তাদের কাছে যান। শিক্ষা আরও প্রচেষ্টা নেবে, তবে ফলাফল এটি পুরস্কৃত করবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি পুরস্কৃত হবে। ভ্রমণের সুযোগ হাতছাড়া হতে পারে। নিজের অজান্তেই কোনো কাজের সুবাদে সকলের প্রীতি লাভ করবেন। কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কোনো মহিলাকে নিয়ে বিপত্তি ঘটতে পারে। কাজের জায়গায় কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হতে পারে। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। অর্থভাগ্যে ওঠানামা থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশার ক্ষেত্রে এই দিনগুলিতে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।